أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا أرحم الراحمين، يا رشيد الملك، يا رحمن الرحيم. হায় রব্বুল আলামিন, তোমার আলিশান দরবারে কচি কাঁচা ছোট বাচ্চাদের নিয়ে হায় রব্বুল আলামিন ভরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে তোমার আলিশান দরবারে হাত উঠাইছি মাওলা। হায় রব্বুল আলামিন, কি উদ্দেশ্য নিয়ে তোমার দরবারে হাত উঠাইলাম, তোমার তো কোনো কিছুই অজানা নয়। হায় রব্বুল আলামিন, দীর্ঘ পাঁচ বছর ধরে হায় রব্বুল আলামিন পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের আমরা সকল শিক্ষকেরা আমাদের সন্তানের মতো হায় রব্বুল আলামিন আদর দিয়ে, শাসন দিয়ে, ভালোবাসা দিয়ে, মায়া মমতা দিয়ে মাওলাই করিম পঞ্চম শ্রেণী পর্যন্ত আমরা নিয়ে আসতে পেরেছি। হায় রব্বুল আলামিন, যা কিছু যা কিছু ভালো, যা কিছু কল্যাণকর হায় রব্বুল আলামিন তাদেরকে আমরা দিতে পেরেছি, সেইগুলো তুমি কবুল করে নাও। হায় রব্বুল আলামিন, যদি কোনো ভুল ত্রুটি শিক্ষা দিয়ে থাকি সেইগুলো দয়া করে তাদের অন্তর থেকে মুছে দাও। হায় রব্বুল আলামিন, তারা কচি কাঁচা অবুঝ শিশু থেকে এখন পঞ্চম শ্রেণীতে পরীক্ষা দিয়ে আমাদের স্কুল থেকে হায় রব্বুল আলামিন অন্য বিদ্যালয়ে চলে যাবে। হায় রব্বুল আলামিন, আমরা যারা শিক্ষক রয়েছি মাওলা, আমরা প্রাণের আকুল আবেদন হায় রব্বুল আলামিন তারা যেন ভবিষ্যতে হায় রব্বুল আলামিন মানুষের মতো মানুষ হতে পারে, লেখাপড়া শিখে বাবা মায়ের আশা ভরসার পাত্র হতে পারে। মাওলাই করিম, তুমি তাদের জ্ঞান বৃদ্ধি করে দাও, তাদের উত্তরোত্তর উন্নতি করে দাও মাওলা, তারা যেন ভবিষ্যতে সুনাগরিক হিসেবে দেশের মানুষের মতো মানুষ হয়ে গড়ে উঠতে পারে মাওলা, সেই তৌফিক তুমি দান করে দাও। মাওলাই করিম, আজকের এই স্কুলে ক্লাস ওয়ান থেকে শিশু থেকে শুরু করে অভিভাবক যারা উপস্থিত আছেন সবাইকে তুমি মাফ করে দাও। মাওলাই সবাইকে তুমি ক্ষমা করে দাও, সবাইকে তুমি তোমার রাসূলের দেখানো পথে চলার তৌফিক দান করে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।